সবগুলো বেরোইছে, একটা একটা বের করো। ছোট মানুষ, দুর্বল মানুষ, এত কষ্ট হয়, করার সময় কষ্ট হয় না? হুম, এগুলো যখন করছো তখন কষ্ট হয় নাই? ব্রেন ক্লিয়ার হয়েছে? হুম, তোমার নাম দেখো, নাম দেখো, তোমার একটা কথা বলি। এদিক তাকাও, তোমার নাম কি? নাম বলো, নাম বলে ডাকবো তোমার আমি। তোমার নাম ফাতেমা। মেয়ে হয়ে আর একটা মেয়ের ক্ষতি করতে যা করছো করছো। তোমার সাথে কয়জন আছে? কয়জন বলে? কয়জন তো দেয়? একাই না আরো আছে?
নাম তো চমৎকার, এরপরে মানুষের ক্ষতি করে ফাতেমা নামের মানুষ।
একা। আচ্ছা, এখন রুগী কি মুক্ত হয়েছে? রুগীর শরীরে আর কোনো বান কুফরি আছে? আছে? কোথায় আছে? দ্রুত বের করো। প্যাকেটটা বেরিয়েছে? প্যাকেটটা বেরিয়েছে? দেখো প্যাকেট ক্লিয়ার হয়েছে, দেখো দেখো, বন্ধ করো, প্যাকেটের মধ্যে ঢোকো, দেখো ক্লিয়ার থাকলে বের করো। ক্লিয়ার, ফুল বডি ক্লিয়ার রোগীর কোথায় আছে? মাথায়। বের করো, দ্রুত করো। দেখো মাথার ছাদে থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত চিরুনি তল্লাশি দাও, আর কোথায় কি আছে বের করে নিয়ে এসো, আছে কিনা দেখো। মাথা থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত সব জায়গায় চিরুনি তল্লাশি দাও। দ্রুত করো, রোগী কিন্তু আমার চেম্বারে আরেকজন এসে বসে রয়েছে, আমাদের জায়গায় পুরো রোগী নাই, পুরো রোগী ক্লিয়ার, আর কোনো সমস্যা নাই। রোগীর বাড়িতে কোনো তাবিজ কবজ গাড়া আছে এই বাসায়? চোখ বন্ধ করো। আছে? গ্রামে কোনো জায়গায় তাবিজ কবজ গাড়া আছে? কবরস্থানে, শ্মশানে, রাস্তাঘাটে, বাড়ির আশেপাশে? রোগীর বাবা, রোগীর বাবার কবরে কাটছে তাবিজ, উঠাই নিয়ে এসো,
গ্রামে গোবর।
উঠাই নিয়ে এসো, উঠাই নিয়ে এসো, হাত বাড়াও, উঠাই নিয়ে এসো, দ্রুত করো, দ্রুত করো, দ্রুত করো, দ্রুত করো, দ্রুত করো। উঠাই নিয়ে এসো, চেষ্টা করো।
কি আর কিছু আছে? রোগী পুরো ক্লিয়ার, রোগী বডিতে কিছু নাই। আছে? কোথায় আছে? পিটাইতে পিটাইতে কিন্তু আধা মারা বানায় ফেলা। একটা কাজ কয়বার করবো? বের করো, চালু করো। একবার ভদ্রভাবে। এখন এইগুলো বের করছো, এগুলো বের করছো, এগুলোকে এখন আমি আগুন ধরাই দেবো। দেখো আগুন ধরে কিনা। আগুন ধরে যখন যত বছরের বান টোনা কুকুরি কালাম জাদুটোনা করছিল সবগুলোকে শরীর থেকে বের করা হচ্ছে। এই সবগুলোকে আগুন দ্বারা পোড়ায় দেওয়া হোক, জ্বালায় দেওয়া হোক। হ্যাঁ, পুরো শেষ হলে আমাকে রব্বে কারীম আল্লাহ সম্পূর্ণ রূপে পোড়ায় দেওয়া হোক, একেবারে ছাই বানায় দেওয়া হোক পোড়াইয়া। এখন জাদুটোনা করার কারণে সাদিয়ার কি কি সমস্যা হয়েছে শরীরের মধ্যে? কথা বলো। আর কি করছো?
আচ্ছা, এই যেগুলো করছো তুমি এগুলো সব এখন ঠিক হয়ে যাবে না? আর কোনো সমস্যা আছে কোথাও? হ্যাঁ, কোনো সমস্যা আছে? এখন তোমার এত মুক্ত করা হয়েছে কবিরাজের কাছে, এখন তুমি কোথায় যাবে? মূলত তোমার আস্তানা কোথায়? তোমার বাবা মা ভাই বোন কোথায় থাকে? তোমার আস্তানা কোন জায়গায়? তেঁতুল গাছে। তেঁতুল গাছে কে কে আছে? কে কে আছে তেঁতুল গাছে? তুমি একাই থাকো এখানে? তোমার বাবা মা কি তোমার বের করে দিছে ঘর থেকে? কেন বের করছে? কেন বের করছে? বাবা মার সাথে কি করছো, এমন কি করছো তোমার বাবা মা তোমার ঘর থেকে বের করে দিছে ছোট বয়সে? তোমার বাবা মা কি ভালো লোক? তোমার আব্বার নাম কি? ঠিক আছে, তুমি এমন কি করছো তোমার বাবা মার সাথে? তোমার বাবা মা শিশু বাচ্চা, তুমি শিশু না? একশো বছর বয়স না তোমার? শিশু বয়স তুমি, তোমার ঘর থেকে বের করে দিচ্ছে, তুমি তেঁতুল গাছে বসবাস করো। এখন তুমি কই থাকতে চাও? তুমি কি আমার সাথে থাকবা? আমার বন্ধু হয়ে থাকবা? তেঁতুল গাছে তোমার আস্তানা থাকবে না, আজ থেকে তোমার আস্তানা থাকবে আমার চেম্বারে। কোথায়? আমার চেম্বারে। সবসময় আমার চেম্বারে থাকবে। কি বলছি? আমার সাথে সবসময় থাকবে, আমি যেখানে যাবো আমার সাথে থাকবে। কি বলছি? চলে যাবা। তোমার আমি তোমাকে জোর করবো না, তোমাকে আমি জোর করবো না, তুমি এখন মুক্ত, তোমাকে আমি ছেড়ে দেবো। তুমি চাইলে আমার সাথে থাকতে পারো, আমি মানুষের উপকার করি, ভালো কাজ করি। তোমাকে দিয়ে যদি আমি মানুষের উপকার করতে পারি তাহলে তোমার সওয়াব হবে না? তোমার নাম ফাতেমা, নবীজির মেয়ের নাম ফাতেমা, হাসান হোসেনের মা ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমা। কি তার নামের সাথে তোমার নাম মিল। তুমি বাচ্চা মানুষ, তুমি আমার সাথে থাকবা, যখন ডাক দেবো তখন আসবা। ওকে? হ্যাঁ, ঠিক আছে? আমি তোমারে কিন্তু বশ করি নাই, তোমার আমি জোর করেও বন্দি করি নাই, করছি? তোমাকে আমি কবিরাজের কাছ থেকে মুক্ত করে দিচ্ছি। এখন থেকে তুমি তেঁতুল গাছে আর ফিরে যাবা না। কি বলছি? তুমি আমার সাথে থাকবা, আমার আশেপাশে থাকবা, যখন প্রয়োজন হবে তখন ডাকবো। আর সাদিয়ার সাথে আর কোনো প্রকারের যোগাযোগ করার চেষ্টা করবে না। কি বলছি? আমার কিন্তু একটা জেলখানা আছে, জানো? দেখবা জেলখানাটা? আরব্বে কারিম আল্লাহ, আমার তৈরি করা জেলখানাটা এই ফাতেমাকে দেখানো হোক। দেখো একটা জেলখানা তোমার চোখের সামনে আসছে, এই মুহূর্তে। আসছে। খুব ভয়ঙ্কর না জেলখানাটা? জেলখানার সামনে চারজন পাহারা আছে, আছে। হম, এই চারজন কারা জানো? আল্লাহর পক্ষ থেকে দারোয়ান সেট করা এই জেলখানার মধ্যে। এই জেলখানার মধ্যে কতগুলো জিনবন্দি আছে? আমি চাইলে তোমারও বন্দি করে দিতে পারবো, পারি না? এখন তুমি বলো, তোমাকে লাস্ট সুযোগ দিলাম, তুমি কি আমার বন্ধু হয়ে আমার সাথে থাকবা? আমার সাথে তোমাকে দিয়ে যে কাজ করবে কাজ করবা? আমি কিন্তু জোর করতেছি না, পরে আবার কইবা আপনি আমার জোর করছেন থাকার জন্য। আমি কিন্তু জোর করতেছি না, থাকবা ইচ্ছায়। তাহলে তুমি আজকে থেকে রোগীর থেকে চলে আসবা, তেঁতুল গাছে আর বাসা থাকবে না। তোমার বাসা থাকবে কোথায়? কোথায়? আমার চেম্বারে। তুমি সবসময় আমার চেম্বারে থাকবে, আমি যখন যেখানে যাবো আমার সাথে থাকবে, ঠিক আছে? কি বলছি? আমার সাথে কিন্তু অনেক আছে, আছে না? তাদের ভাই বোন হিসেবে তুমি থাকবা, একসাথে থাকবা, ঠিক আছে? মনে থাকবো? হ্যাঁ। তাহলে আমরা এই ফাতেমাকে ছেড়ে দিই, ও বাচ্চা মানুষ, ঠিক আছে? ও আরে আরেকজন পাঠাইছে বিদায়, ও আইছে, ইচ্ছে করে আসে নাই। ফাতেমা তো ভালো লোক, নামও ভালো, কেউ ভালো, সে মুক্তি চায়, হ্যাঁ? তাকে আটকানোর দরকার নেই, মারারও দরকার নেই, আমার থাকবো, হ্যাঁ ঠিক আছে। এখন কি করেন বাচ্চা মানুষ, শোনো, তুমি মাঝে মাঝে এই সাদিয়ার খেয়াল রাখবে, নতুন করে যেন কোনো চালান জিন টিন না আসতে পারে, হ্যাঁ খেয়াল রাখবে, মনে থাকবে? মনে থাকবে? মাঝে মাঝে খেয়াল রাখবে, আমার বলা লাগবে না, আমার বলা ছাড়া তুমি মাঝে মাঝে খেয়াল রাখবে, ঠিক আছে? তুমি যে অন্যায়গুলো করছো এই সাদিয়ার সাথে, এই জন্য কি তোমার মাপ চাওয়া উচিত? হম তোমার আম্মুর সাথে তুমি অনেক বেয়াদবি করছো, করছো না? মাপ চাও, এই সাদিয়ার মার কাছে মাপ চাও, পায়ে ধরে মাপ চাও, যাও পায়ে ধরে মাপ চাও, কানবা, কাইন্দা গো আমার মাফ করে দেন, আমি আর কখনো কষ্ট দেবো না। পা ধরো, কান্দো, কানতে হবে, এমনি কইলে হবে নি, ভুল করছো, বলো বলো, কিছু বলার থাকলে বলেন। কি ভুল করছো এগুলো কইলো, এমন একটা ভুল, কি ভুল করছো তুমি এটা বলো। আচ্ছা ঠিক করো না। হ্যাঁ বলেন। তেঁতুল গাছটা কোথায় বলো তো?
গাছটা তো মারা গেছে।
গাছটা কি মারা গেছে? মারা গেছে, এখন তোমার ওই জায়গায় রয়েছে। আচ্ছা যাই হোক, এখন থেকে আর ওখানে থাকা যাবে না। এখন তুমি কোথায় থাকবে? মাঝে মাঝে সাদিয়ার খোঁজ খবর রাখবে, ঠিক আছে? যদি কখনো কোনো সমস্যা করে আমাকে বলবা, ঠিক আছে?
আর যখনই আমি তোমাকে ডাকবো তখন নামাজ পড়ো তুমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমার সাথে থাকলে শর্ত আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমল করতে হবে, ঠিক আছে? হুম, আমি একটা আমল দিয়ে দিই তোমারে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফজরের নামাজের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঁচশো বার পড়বা। কয়বার? পাঁচশো বার পড়বা। কোন সময়? পাঁচশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বা। আর আসরের নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিম একচল্লিশ বার পড়বা। কয়বার? আর সকাল সন্ধ্যার যে তাসবিহগুলো আছে এই তাসবিহগুলো আদায় করবা। প্রতি নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আমলগুলো আছে আমলগুলো করবা, ঠিক আছে? ফজরের পরে পাঁচশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, আসরের নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিম একচল্লিশ বার। এই দুইটা আমল আমি তোমাকে আপাতত দিলাম, এই দুইটা করতে থাকবা, আর তুমি যেগুলো পারো ওগুলো করবা, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম এই আমল এবং ফজরের পরে যে আমল, এই আমল করার আগে আস্তাগফিরুল্লাহ তিনবার এবং সাথে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তারপরে কি এই দুরূদ শরীফ না, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ শরীফটা পড়বা। পারো? কোনটা পারো? দুরূদ ইব্রাহিম, এই দুরূদ ইব্রাহিম পড়বা তিনবার, আগে তিনবার শেষে তিনবার। কোনটা পড়বো? আমাদের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে না?
আচ্ছা।
তো তুমি এখন ওই তেঁতুল গাছ আর যাওয়ার দরকার নাই, সাদিয়ার বাসায় যাওয়ার দরকার নেই, তুমি এখন সরাসরি কোথায় চলে যাবা? আমার চেম্বারে চলে যাবা। আমিও চেম্বারে যাবো, আমার সাথে যাবা, কোনো সমস্যা নেই। ঠিক আছে? সবসময় আমার পিছনে থাকবে। কি বলছি? কোথায় থাকবা? আমার পিছনে, সামনে না কিন্তু। আমার পিছনে কারা আছে, কতজন আছে দেখো তো। আমার পিছনে তাকাও, ডানে তাকাও, বামে তাকাও, আছে? আমার পিছনে থাকবা সবসময়, ঠিক আছে? হুম, সবসময় আমার সাথে থাকবা, যখন ডাকবো তখন হাজির হবা, যখন যে রোগীর উপরে ডাকবো তখন সাথে সাথে হাজির হবা। মনে থাকবে? নাম তো ফাতেমা, শুধু ফাতেমা, আর কিছু আছে? নাই। ঠিক আছে, তুমি এই মুহূর্তে রোগীকে বডি ছাড়ো, রোগী রোগীর বডি ছাড়ো, তোমাকে আমি মুক্ত করে দিলাম। রোগীর বডি ছেড়ে বের হও, বন্ধ করো, তুমি চেম্বারে চলে যাও আমার।
রোগীর বডি থেকে বের হয়ে রোগীকে আস্তে করে শোয়ায় দাও, ব্যথা যেন না পায়, ব্যথা যেন না পায়। রোগীকে আস্তে করে চেয়ারের সাথে হেলান দিয়ে শোয়াই দিয়ে চলে যাও, ব্যথা যেন না পায়, আস্তে আস্তে শোয়াই দিয়ে চলে যাও। যাও, দ্রুত যাও।
এই চলে গেছে।
খারাপ লাগে? নাম কি আপনার? নাম? এতক্ষণ কই আছিলেন আপনি? হ্যাঁ, আপনি তো বলছেন আপনার নাম ফাতেমা, কইছে না?
হ্যাঁ, বরাবর আছে, রেখে আছে।
আমি ভিডিও করে রাখছি, সব ভিডিও আছে এখানে।
খুলে ফেলা, খুলে ফেলা, যদি গরম বেশি লাগে। আচ্ছা।
না না নেই।
আচ্ছা,
লাইফ শেষ করেন।
কি লাইভ হচ্ছে?
ইউটিউবে।
সরাসরি কিন্তু লাইভ সমস্যা।